দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতাকে কিন্তু সেনাবাহিনী ইতিমধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য তারা ছাত্র জনতাকে এখান থেকে অনুরোধ করছেন এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য। তবুও কিন্তু শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন এবং সেনাবাহিনীকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। একটি উত্তেজনামূলক পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে ইতিমধ্যে, আমরা যেমনটি দেখতে পাচ্ছি। সেনাবাহিনী সদস্যরা কিন্তু একটি বিশাল টিম নিয়ে এখানে উপস্থিত হয়েছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার জন্যে। তবুও কিন্তু ছাত্র জনতা এখানে সেনাবাহিনীকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু এখান থেকে যাবেন না বলেও সেনাবাহিনীকে জানাচ্ছেন। আমরা যেমনটি দেখছি সেনাবাহিনীকে কিন্তু ইতিমধ্যেই এই ধানমন্ডি 32 ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করছেন শিক্ষার্থীরা। অন্যদিকে সেনাবাহিনী কিন্তু বারবার অনুরোধ জানাচ্ছেন ধানমন্ডি 32 থেকে সবাইকে বের হয়ে যাওয়ার জন্য। তবুও কিন্তু তারা সেনাবাহিনীকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন।